আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Siam, welcome to my new blog. তো কালকে রাতে আমাদের খামারে চোর আসছিল, তো কোনো মাছ নিয়ে গেছে কি নেয়নি সেটা আমি দেখি নাই, যদিও চোরকে আমরা ধরছিলাম। তো আমরা এখন দেখব কোনো কিছু মাছ আমাদের ক্ষয়ক্ষতি হয়েছে কিনা। প্রথমে এই হাউজের মাছগুলো ঠিকঠাক আছে মোটামুটি, তারপরে দেখাবো এখন উপরেরটা। এটাতেও নেয়নি, এটাতেও না, এটাতে তেমন মাছ নেই, দেখতেই পাবে না, এটা তো ফাঁকা। আমাদের এই পাশেরটা আমাদের আরটিপিও আছে এখানে। আমাদের মলের হাউজেও মোটামুটি কোনো ক্ষয়ক্ষতি হয় নাই। এখন যাবো বেলুন মনির হাউসে। এটাতেও মোট সাদা চারটা, কালো চারটা ঠিকঠাকই আছে মোটামুটি, কিছু হয় নাই। এবার আমরা আমাদের ওই পাশে সেট আপ দেখবো কিছু হয়েছে কিনা। 24K গোল্ডও ঠিকঠাকই আছে মোটামুটি। এটাতেও বাচ্চা কাচ্চা ঠিকঠাকই আছে, নিতে পারবে না নি। অ্যান্ড আমাদের ব্ল্যাক মস্কো ঠিকঠাকই, ব্লু হেড সামারও ঠিকঠাক আছে। তো মেনলি ওরা আসছিল এই পাঁচিলের উপর দিয়ে, এখান দিয়ে এসে চারির পা দিয়ে এখান দিয়ে নেমে গেছিলো। যদিও কোনো মাছ নিতে পারে নাই, আমি দৌড়ায় আসছিলাম অ্যান্ড লাইট মারছিলাম, ওরা ভয় পেয়ে দৌড় মারছে। একজনকে ধরছিলাম আমি, পরে ছেড়ে দিয়েছি। আমি ঘর থেকে ওদের কথা শুনে দৌড় মেরে এসেছি। তো আলহামদুলিল্লাহ মাছের কোনো ক্ষয়ক্ষতি হয়নি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ভিডিওটি এতটুকুই।